একটু ভালোবাসা পেলে হয়তো জীবন্ত লাশের সংখ্যা অনেক কমে যেত আমি জানি আমি খারাপ তাই তো সবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলেন যাদের নিজের চরিত্র ঠিক নেই প্রেম হলো দায়িত্ব আর সেটা কখনো একার নয় এটা ভাগাভাগি করে নিতে হয় পাবো কি জানি না কিন্তু রোজ তোকে ভগবানের কাছে চাইতে ভুলি না তাকে নিয়েই খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না সবাই সব কিছু ভাগ করে নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না প্রতিশোধ আমিও নিতে পারতাম কিন্তু তোকে হাসলেই বেশি সুন্দর লাগে সব কিছুই পারি শুধু নিজের মনটাকে কন্ট্রোল করতে পারি না ভালোবাসি বলেই তো অল্প অবহেলাতেই এত কষ্ট পাই উঠে দাঁড়াতে একটা হাত লাগে আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত কাঁদিয়ে চলে গিয়ে বলছ ভালো থেকো সময় এলে বুঝতে পারবে যতটা সস্তা তুমি ভেবেছিলে ততটা আমি ছিলাম না আমাদের চোখ তারাই খুলে দেয় যাদের উপর আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখুন নিজেকে সুন্দর দেখাবে সুখী হওয়ার একটা উপায় আছে কাউকে কখনো ঠকাবেন না তাহলে অবশ্যই সুখী হবেন যে সব সময় হাসে তার অতীতটা ঘেটে দেখো হয়তো তোমার চোখে জল চলে আসবে আমি সব পারি শুধু তোকে ছাড়া থাকতে পারি না মাঝে মাঝে নিজের কথা খুব মনে পড়ে একটা সময় কত খুশি থাকতাম টাকার জন্য যে মেয়ে একটা ছেলেকে ছেড়ে চলে যায় সে মেয়ের কপালে টাকা থাকলেও ভালোবাসাটা থাকে না বদলে গেলে তুমি আর কষ্ট পেলাম আমি যাকে আমরা কখনো পাব না মন প্রাণ দিয়ে আমরা তাকেই ভালোবেসে ফেলি আমরা যাকে হারাতে চাই না তাকেই সবার আগে হারাই মনের কথা বোঝার মতো লোক পাওয়া খুব মুশকিল আমি বোকার মতো তাকেই মিস করি যে আমার কথা ভুলেও ভাবেন ভালোবাসে কিনা জানি না কিন্তু আজও তোমার নাম শুনলে হৃদস্পন্দন বেড়ে যায় কাউকে কষ্ট দিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না যে পুরো হৃদয় জুড়ে থাকে সে কেন ভাগ্যে থাকে না কেন এত অবহেলা করিস পুরনো হয়ে গেছি বলে হাজার অপমানের পরেও যদি কেউ বলে আপনাকে ভালোবাসে তবে তার ভালোবাসা পবিত্র যতই সুখে থাকো না কেন হারিয়ে যাওয়া প্রিয় মানুষটার কথা মনে পড়লে চোখে জল আসবে পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যত কাছে মনে হয় আকাশ ততটা কাছে নয় ঠিক তেমনিভাবেই আমরা কিছু মানুষকে যতটা আপন ভাবি আসলে মানুষগুলো অতটা আপন নয় মিথ্যে বলে হাসানো চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্ন করে রাখবে কাদায় তো তারাই যাদের একটা সময় আমরা হাসিয়ে রাখতাম আমরা চাইতাম মানুষটা ভালো থাকুক মানুষটা আমাদের সাথেই থাকুক